আজ ঢেরসটা একটু অন্যভাবে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, তাই চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখো, দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও অনেক ভালো লেগেছে। তো ঢেঁড়সটা রান্না করার জন্য প্রথমে আগে ঢেঁড়সগুলো কেটে নেব। এখানে 250-র মতো ঢেঁড়স নিয়েছি। তো ঢেঁড়সগুলো একটু বড় বড় করে কেটে নেব। এই যে এখানে মানে ওটারে কী বলে, পিছনের অংশটা কেটে দুটো করে ভাগ করে নিলাম, যেগুলো বড় সেগুলো একটু তিনটে করে নিলাম। ঢেঁড়সটা কাটা হয়ে গেল। এখন পেঁয়াজ নেব। পেঁয়াজ 4টার মতো পেঁয়াজ নিলাম। এই যে, আর রসুন আর হলো কাঁচামরিচ। পেঁয়াজটা দুটো পেঁয়াজ একেবারে কুচি কুচি করে নেব, আর দুটো পেঁয়াজ কিউব করে নেব। যে দুটো পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিচ্ছি, আর এই দুটো আমি কিউব করে নেব। যেভাবে ছুলে নিচ্ছি, এটা করতে একটু সময় লাগে। হয়ে গেল। এখন পেঁয়াজ মরিচটা কেটে নিয়েছি, আর রসুন হচ্ছে এখানে 4 পিসের মধ্যে নিলাম, রসুনটাও কুচি করে কেটে নিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। তবে চিংড়ি মাছটা বেশি ভাজবো না, যেহেতু চিংড়ি মাছ তো। আর এটা দিলাম, এটাকে বলে কি চিংড়ি, বাগদা চিংড়ি। হয়ে গেল ভাজা, এখন মাছটা তুলে নেব। ওই তেলে এখন ঢেঁড়সটা ভেজে নেব একটু হলুদ লবণ দিয়ে। তবে ঢেঁড়সটা আমি না ঢাকবো না, কারণ ঢেঁড়সটা ঢাকলে না কালারটা নষ্ট হয়ে যায়। আর সবুজ সবজি একটু সবুজ সবুজ থাকলে কিন্তু ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, মানে একটু কিছুটা সময় ভেজে নেব। এটা তো নরম সবজি, এটা অত ভাজা লাগে না, মানে বেশি সময় করে ভাজতে হয়, ভাজার সময় দরকার হয় না। যে একটুকু ঢাকলাম না, এই যে সুন্দর করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। ঢেঁড়সটা একেবারে সবুজই আছে। এখন ওই প্যানে আবার কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আগে পেঁয়াজটা ভেজে নেব, যে কুচি করা পেঁয়াজটা, আর সাথে রসুনও আছে, একটু লবণ দিয়ে দিলাম, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, প্লাস পেঁয়াজটা সফট হয়ে যাবে।
একটু বাদামি করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম মরিচটা, কাঁচামরিচ। আর দিয়ে দিলাম একটা টমেটো, ছোট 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 করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। এখন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর যে মশলাগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই যে একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু মরিচের গুঁড়ো দিলাম। মরিচটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যেহেতু আমরা কম ঝাল খেয়ে থাকি তাই কমই দিলাম। আর একটু দিলাম ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম ভাজা ঢেঁড়স আর চিংড়ি মাছটা। এটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব, তাহলে যে চিংড়ি মাছের ঘ্রাণটা সুন্দর ঢেঁড়সটার ভিতরে চলে যাবে। আর এখন দিয়ে দেব কিউব করা পেঁয়াজগুলো। এই যে কিউব করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা নরম সবজি, জলটা কমই দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। এখন আবার কিছুটা সময় আর 5-10 মিনিটের মতো একটু রান্না করলেই হয়ে যাবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। হয়ে আসছে। এখন একটু কাঁচামরিচ 3টে দিয়ে দিলাম আর একটু ধনিয়া পাতা। কাঁচামরিচটা আর ই করে দিলাম না, শুধু আস্তই দিয়ে দিলাম একটা মানে ঘ্রাণটা আসার জন্য। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেল আমার ঢেঁড়স রান্না করা। এখন তুলে নেব। এই যে, তবে ঢেঁড়সটা অনেক টেস্ট হয়েছে। আমি তোমাদের সাথে মানে খেয়ে আর দেখাতে পারলাম না, যেহেতু আমি তো স্কুলে চলে যাই। তাই আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।